আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকে আপনাদের জন্য একটি কোম্পানি জব সার্কুলার, যা দিচ্ছে আবুল খায়ের গ্রুপ। আপনি যদি এই মুহূর্তে স্নাতক ডিগ্রি পাশ হয়ে থাকেন বা সমমান ডিগ্রি পাশ হয়ে থাকেন, তাহলে বলবো এই সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ এখানে অভিজ্ঞতা লাগছে না, খুব চমৎকার স্যালারি প্রোভাইড করছে আপনাকে। এই সমস্ত ডিটেল জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিব বিডি জবস ওয়েবসাইট থেকে। এই জবটি প্রোভাইড করেছে তারা বিডি জবসে, সমস্ত ডিটেলস জানিয়ে দিব সেখান থেকে। এখন আমি জানিয়ে দিচ্ছি আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি assistant marketing officer A M O পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত সাতই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক চব্বিশ থেকে আঠাশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তাছাড়া এই জবে যা রয়েছে আমি জানিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে। এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের মেন সার্কুলার, যা তারা বিডি জবসের মাধ্যমে প্রোভাইড করেছে। এখানে assistant marketing officer A M O পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। স্যালারি প্রোভাইড করছে চব্বিশ থেকে আঠাশ হাজার টাকা। তাছাড়া লোকেশন ছিল এনিহোয়ার ইন বাংলাদেশ। এখানে এই জবটি করার জন্য আপনাকে বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে না। আপনার ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ এই জবটা করার জন্য আপনি কাগজপত্র নিয়ে সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। চলুন এই জবের আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে রিকোয়ারমেন্টের মধ্যে যা থাকছে, বয়স থাকছে, এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে থাকছে বয়স চব্বিশ থেকে বত্রিশ বছর, তবে ন্যূনতম স্নাতক বা সমান পাশ হলে আবেদন করতে পারছেন। তাছাড়া চটপটে উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে, অবশ্যই কনভেন্সিং অ্যাবিলিটি থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। এখানে রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে থাকছে আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড মার্কেটিং বিভাগে তামাকজাত পণ্য বাজারজাতকরণের উদ্দেশ্যে উপযুক্ত বেতনে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। পরিশ্রমী এবং সুস্বাস্থ্যের অধিকারী যে কোনো বাংলাদেশি পুরুষ নাগরিক নিম্নোক্ত শর্তাবলী পূরণ সাপেক্ষে উল্লিখিত পদের জন্য প্রার্থী হতে পারবেন। এখানে দায় দায়িত্বের মধ্যে থাকছে ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে। তাছাড়া প্রতিটি রিটেল আউটলেটে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিত করতে হবে। তাছাড়া ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত মান উপস্থাপন করতে হবে। দায়িত্বপ্রাপ্ত জোনে নিজস্ব ব্র্যান্ড সমূহের বিক্রয় ও মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য সংস্থার নিয়মানুযায়ী নিষ্ঠা এবং দক্ষতার সঙ্গে কাজ করতে হবে। এখানে work place, work at office, employment status full time, gender only male, job location anywhere in Bangladesh. এখানে রিড বিফোর অ্যাপ্লাই, এখানে আমি জানিয়ে দিচ্ছি সমস্ত কিছু, কোথায় যাবেন, কখন যাবেন, কিভাবে যাবেন, কী কী কাগজপত্র নেবেন, সমস্ত ডিটেলস। সেই সাথে বলবো আমি আপনাদেরকে এই লিঙ্কটি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে করে এসে আপনারা আরও সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। তো চলুন জানিয়ে দিচ্ছি, ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। ঠিকানার মধ্যে উল্লেখ করেছে আবুল খায়ের গ্রুপ, নাবানা, এফ এস কসমো, বাড়ি নাম্বার চার বি, দ্বিতীয়তলা, রোড চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। এখানে যেতে হবে। তারিখ হচ্ছে দশ, সতেরো, চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং এক সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ।
এখানে ঠিকানা হচ্ছে আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড, দিন ইসলাম ভবন, আমানতপুর ব্রিফিল্ড সংলগ্ন বেগমগঞ্জ, নোয়াখালী। বেগমগঞ্জ নোয়াখালীতে তারা তারিখ রেখেছেন বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তাছাড়া এখানে বলা হয়েছে Abul Khair vegetable oil industries limited, সাত বাই আট, Nasirabad I A Bayezid Ruby gate, Chattogram. এখানে রেখেছেন তারা তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তাছাড়া আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড, হামিদা মঞ্জিল, প্রথম তলা, সি অ্যান্ড বি রোড, থানা কাউন্সিলর বিপরীতে, বরিশাল। এখানে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। তাছাড়া আবুল খায়ের অ্যান্ড কোম্পানি একশো বাউন্ন, বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান সড়ক, মাদারসা, ত্রিমোহনী, জুগিয়া, কুষ্টিয়া রয়েছে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ। বাস্তে শেখা বিমানবন্দর রোড, আরবপুর, যশোরে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। এখানে রংপুরের কেউ যদি থেকে থাকেন তাহলে রংপুরের জন্য আবেদন করবেন। আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড, বাড়ি নাম্বার এক, রোড নাম্বার এক, পাকার মাথা, রংপুর। তারিখ উল্লেখ করেছেন পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। তাছাড়া এখানে আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড, বড় বনগ্রাম, থানকা শরীফ গেট, শাহ মকদুর, রাজশাহী, তারিখ হচ্ছে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ। এখানে আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড, দুইশো ছত্রিশ লাজলক্ষ্মী গৃহায়ল, কাঠখোলা বাজার, ময়মনসিংহ। এখানে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তাছাড়া অ্যাপ্লাই প্রসিডিওর যেভাবে করবেন, অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউতে যাওয়ার জন্য আপনার কাগজপত্র কী কী নিতে হবে ডিটেলস জানিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন, কোনো কিছু মিসিং হয়ে গেলে সমস্যা হতে পারে আপনার। এখানে প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, মার্কশিট সহ এসএসসি পরীক্ষায় রেজিস্ট্রেশন কার্ড, অভিজ্ঞতার সনদপত্র এবং original national I D card interview বোর্ডে প্রদর্শনের জন্য অবশ্যই সঙ্গে রাখতে হবে। তাছাড়া সাক্ষাৎকারের জন্য উপস্থিত প্রার্থীদের কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। তবে প্রাথমিকভাবে নির্বাচিত এবং চোদ্দ দিনের ট্রেনিং প্রোগ্রাম সম্পূর্ণকৃত প্রার্থীগণকে কোম্পানির বিধি মোতাবেক ট্রেনিং অ্যালাউন্স প্রদান করা হবে। তো আশা করি এই জবের সমস্ত ডিটেলস বুঝতে পেরেছেন, কারণ আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস বোঝানোর চেষ্টা করেছি এবং যা বলেছি সমস্ত কিছু খুব সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো এই সার্কুলারটি পেয়ে গেলে আপনি আপনার ফ্রেন্ড সার্কুলের মাঝে শেয়ার করে দিবেন, কারণ অভিজ্ঞতা ছাড়া আঠাশ হাজার টাকা স্যালারিতে শুধুমাত্র স্নাতক পাশে এত সুন্দর চমৎকার অপরচুনিটি প্রোভাইড করছে আবুল খায়ের গ্রুপ শুধুমাত্র আপনাদের জন্য। তাই বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে অবশ্যই আমাকে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যেন আপনার মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার প্রোভাইড করতে পারি আপনাদের জন্য। তো আজ এ পর্যন্তই, আমি আপনাদের জন্য আবারও নতুন নতুন জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।